মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। আমাদের রাফেল ভেঙে গেছে, আমাদের মোদিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে।
লোগো ঢোকানালে অডিও আসবে না।
দেখছি এরাই তো হচ্ছে অরিজিনাল বহিরাগত, এদেরকে আগে বাংলাদেশে পাঠানো উচিত।
দেশে থেকে ভিন দেশের প্রতি দরদ, তাও আবার পাকিস্তান। ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক, সেখান থেকেই বেধড়ক মারধর করা হলো যুবককে। সম্প্রতি এমন বহু ঘটনার উদাহরণ মিলেছে ভারতের আনাচে কানাচে। তেমনই এক ঘটনার সাক্ষী ছিল বারাসাত। সেখানে এক মাংস বিক্রেতাকে একই অভিযোগে গণপিটুনির শিকার হতে হয় সম্প্রতি। যদিও বা শুরুতে স্থানীয় কয়েকজন যুবক বেধড়ক পিটিয়ে পুলিশের হাতে তুলে দেওয়ার প্রসঙ্গ আনে, সেই মতোই ভাঙচুর করা হয় দোকানে। তবে এলাকাবাসীর আরও দাবি ছিল, পুলিশের হাতে নয়, তাদের কাছেই হোক দেশদ্রোহের শাস্তি। এবার সেই অভিযুক্তকে বাঁচাতে আসতেই পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। বারাসাতে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি এবং বোমাবাজির অভিযোগ, আহত পুলিশকর্মী। উত্তর 24 পরগনা জেলার বারাসাতের টালিখোলা এলাকায় এক ব্যক্তি পাকিস্তানের সমর্থনে ফেসবুক পোস্ট ঘিরে তুমুল উত্তেজনা। অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করতে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ এসডিপিও বারাসাত ও বারাসাত জেলা পুলিশের বিশাল বাহিনী। আর ঠিক সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, বোমাবাজির অভিযোগ। ঘটনাস্থলে গুরুতর আহত হন এক পুলিশ কর্মী। সঙ্গে সঙ্গেই পুলিশ কর্মীকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠিচার্জ শুরু করে, চালানো হয় টিয়ার গ্যাস। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ। বুধবার রাত্রি 1:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও বারাসাত কি বললেন শুনুন।
আজকে সোশ্যাল মিডিয়ায় এ আর ওর বাবা নাজির হোসেন দুজনে মিলে দেশ বিরোধী পোস্ট করছে ও পাকিস্তানের পক্ষে কথা বলছে। এইসব দেশ বিরোধীদের আমরা এখানে থাকতে দেবো না, তার জন্য আমরা এখানে সব জড়ো হয়েছি। আর জড়ো হয়ে আমাদের মোদিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, প্রধানমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ও ওদের সেনাকে নিয়ে ভালো ভালো মন্তব্য করেছে।
লোগো ঢোকানালে অডিও আসবে না। লোগো ঢোকানালে অডিও আসবে না।
এর জন্য আমরা সব এখানে থাকতে দেবো না। এখানে
যেখানে দেখা যাচ্ছে দেশের একাধিক জায়গায় ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নানান ধরনের যারা অনুপ্রবেশকারী তাদেরকে গ্রেপ্তার করছে বা অন্যান্য জায়গায় যারা পাকিস্তানি তাদেরকে পাকিস্তানে, যারা বাংলাদেশি তাদেরকে বাংলাদেশে পাঠাচ্ছে। সে জায়গা থেকে পশ্চিমবঙ্গে একের পর এক পোস্ট, কলকাতা সহ বারাসাতে একের পর এক পোস্ট, কিভাবে দেখছেন?
কিভাবে দেখছি, এরাই তো হচ্ছে অরিজিনাল বহিরাগত, এদেরকে আগে বাংলাদেশে পাঠানো উচিত, এদেরকে মেরে পাঠানো উচিত। দেশের দেশ বিরোধী এরা হচ্ছে, এরা কি করে পশ্চিমবাংলা থাকতে পারে?
তাহলে কি কোথাও গিয়ে বারাসাত বা মানে রাজ্যের পুলিশ প্রশাসন ব্যর্থ?
ব্যর্থ, অবশ্যই ব্যর্থ। নাহলে এরা নাহলে এরা সাহস পাচ্ছে কি করে?
আগে পিটানো উচিত, আগে পিটানো উচিত এইসব।